নমস্কার, BP news বাংলাতে আপনাদের স্বাগত জানাই। আমরা এখন এসে উপস্থিত হয়েছি ফুরফুরা শরীফে। আজ থেকে 10 বছর আগে প্রায় 2009 সালে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন এই জায়গা থেকে শিলান্যাস করেছিলেন ডানকুনি ফুরফুরা শরীফের রেল প্রকল্প। আজ সেই রেল প্রকল্প থমকে আছে। ডানকুনি থেকে ফুরফুরা শরীফ রেল ছুটবে। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন এই ঘোষণার পর আশায় বুক বেঁধেছিল এই এলাকার মানুষ। ডানকুনি থেকে জঙ্গলপাড়া, শিয়াখালা হয়ে ফুরফুরা শরীফ 18.5 কিলোমিটার পথে শিলান্যাস হয়েছিল 2010 সালে। শুরু হয়েছিল স্টেশন তৈরির কাজও। রেলের টিকিট কাউন্টারও খোলা হয়েছে প্রস্তাবিত রেলপথকে সামনে রেখে। লকডাউনের আগে পর্যন্ত সেখান থেকে বিক্রি হয়েছে দূরপাল্লার ট্রেন টিকিট। প্রকল্পের ঘোষণার পর 2011 সালে 13ই ফেব্রুয়ারি জমি অধিগ্রহণের বিজ্ঞপ্তি জারি করে রেল মন্ত্রক।
আমরা কি বলবো, আমাদের এখানে রেলটা হলে আমাদের ভালো হয়, মানে সুযোগ সুবিধা আমাদের গ্রামের লোকেরা সবাই পাবে। রেলটা হলে সব মানুষ পাঁচটা পাঁচ রকম করে মানে ব্যবসা বাণিজ্য করে খাবে, হলে ভালো হয়।
মশাটে তৈরি হয় ক্যাম্প। জমি অধিগ্রহণের কাজকর্ম চলে এই ক্যাম্প থেকেই। গ্রামে ট্রেন আসবে এই আনন্দে গ্রামবাসীরা স্বেচ্ছায় এগিয়ে আসেন জমি দিতে। তিন ফসলি জমিও দিতেও কৃপণতা করেননি তারা। যে জমি সোনার ফসল ফলিয়ে এতদিন সংসার টেনেছে কৃষক পরিবারের, অক্লেশে তারাও রেলের হাতে তুলে দিয়েছেন। বিনিময়ে জমিদান যেমন পেয়েছেন, তেমনি জমিদারদের পরিবারের একজন চাকরি পেয়েছেন। জানা গিয়েছে এমন 700 জন এখনও মাস মাইনে পান রেল থেকে। 2014 সালে কেন্দ্রের বিজেপি ক্ষমতায় আসার পর এই প্রকল্পের কাজ কার্যত বন্ধ হয়ে গিয়েছে। প্রকল্পকে টিকিয়ে রাখার বাজেট যাও বা ছিটে ফোঁটা বরাদ্দ করা হতো, এবার তাও দেয়নি কেন্দ্রীয় সরকার। তাদের উদাসীনতা ডানকুনি ফুরফুরা শরীফ রেল প্রকল্পের জমি আজ পরিত্যক্ত ভূমিতে পরিণত হয়েছে। আশা ভঙ্গ হয়েছে লক্ষ লক্ষ মানুষের।
হলে গরিবের ছেলে মেয়েরা সবাই উপায় করে খাবে, কে দুটো সবজি নিয়ে গেল, কে গাড়ি করে কাজে গেল, সবার উপকার হবে ওটা গরিবদের। এটা হলে তো ভালোই হয়।
রেলমন্ত্রীর কাছে কি কি আবেদন?
রেলমন্ত্রী যদি করে তো ভালোই, তো ওই তো না করে তো বন্ধ করে পড়ে আছে।
আর ওটা উদ্বোধন মমতা বন্দ্যোপাধ্যায় শিলান্যাস করেছিলেন,
হ্যাঁ, মমতা করেই তো মমতা কেটে পড়লো। মমতার আর কয় ধরা ছোঁয়া দিচ্ছে, কয় এসছে,
Mamata Banerjee চিঠি তো দিয়েছেন।
দিয়েছে, করুক, হয়তো ভালোই হবে সবার।
কি চাইছেন এখন আপনারা এই মুহূর্তে?
আমার এই মুখটা আর কি চাইবো, হলে ভালোই হবে, আমাদের সবার উপকার হবে, আবার কি বলবো আর।
জমি আছে আপনার?
না, জমি জায়গা নেই।
এখানে জমিদাতারা চাকরি পেয়েছে।
যারা জমি চাকরি পেয়েছে, টাকা পেয়েছে, আবার যেটুকুন করে জমি আছে তারা আবার ফসলও করছে। এই গায়ে যে জমিগুলো আছে ওগুলো তো এলমন্ত্রীতেই পড়েছে, ও তো ফসলও করে খাচ্ছে। টাকাও পেলো, চাকরিও পেলো, আবার জমিও আছে তাতে খানিক করে মন্ত্রীর, সেও।
কেন্দ্রের উদাসীনতার জন্য আটকে আছে প্রায় 10 বছরের ওপর এই রেল প্রকল্প। স্থানীয় বাসিন্দাদের দাবি, যত তাড়াতাড়ি সম্ভব এই রেল প্রকল্প যেন বাস্তবায়িত হয়। গ্রামবাসীরা জমি দিতে রাজি, বরাদ্দ টাকা পড়ে আছে, কোথাও কোনো ক্ষোভ বিক্ষোভ নেই। তা সত্ত্বেও জট পাকিয়েছে ডানকুনি ফুরফুরা শরীফ রেল প্রকল্পের প্রকল্পটি আদৌ বাস্তবায়িত হবে কি না তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে স্থানীয় বাসিন্দারা। কেননা বছরের পর বছর জমি অধিগ্রহণ থেকে হাত গুটিয়ে নেয় রেল। সম্প্রতি তারা সরিয়ে নিয়েছে প্রকল্পের ঠিকা কর্মীদেরও। কেন্দ্রীয় রেলমন্ত্রী জানান, জমি রাজ্য সরকারের অধিগ্রহণ করতে হবে, জমি পেলে রেল ফের কাজ শুরু করবে। এই প্রকল্পের কাজে যুক্ত রেলের এক কর্তা বলেন, রাজ্য সরকার জমি অধিগ্রহণ করতে পারবে কি না তা আমাদের স্পষ্ট করে জানাক, তবেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। চণ্ডীতলা সাইট অফিসে শুধু শুধু ঠিকাকর্মীদের বসিয়ে রাখার মানে হয়, তাই তাদের সরিয়ে দেওয়া হয়েছে। 2009 সালে রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম সম্প্রদায়ের ধর্মস্থান ফুরফুরা শরীফকে এবং শৈবতীর্থ তারকেশ্বরের সঙ্গে যুক্ত করার কথা ঘোষণা করেছিলেন। সেই সময় তার আশঙ্কা ছিল এ রাজ্যের আর 5টা শিল্পের মতো ডানকুনি ফুরফুরা রেল প্রকল্পের ক্ষেত্রেও জমি বাধা হয়ে দাঁড়াবে। পরিস্থিতি মোকাবিলায় তিনি জমিদাতার প্রতিটি পরিবারকে চাকরি দেওয়ার ঘোষণা করেন। সে কারণে জমি দিতে প্রবল উৎসাহ ছিল সংশ্লিষ্ট এলাকায়। প্রকল্পটা বন্ধ হয়ে পড়ে আছে, তাতে আপনাদের অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধে হচ্ছে বলতে অসুবিধা একটু হচ্ছেই তো বটে, হলেই ভালোই হতো, চালু চালু হলে ভালোই হয়।
কি চাইছেন? কি চাইছেন রেলমন্ত্রীর কাছে? কি কি চাইছেন? কি কি আবেদন করবেন?
কিন্তু আবেদন বলতে হলে ভালোই হয়, পাঁচটা পাঁচ রকম করে মানুষ খাবে আর করবে ব্যবসা এইসব করে, এইটাই চাই আমরা। আর এই লাইনটা হলেও ভালোই হয়, আমাদের সুবিধে।
আমরা তো আর চাকরি পাইনি,
হ্যাঁ, আমরা তো চাকরি ফাকরি নেই, জমি জায়গাও নেই, কিচ্ছু নেই।
চলুক আর নাই চলুক, তারা মাইনে পাবে।
হ্যাঁ, যারা পেয়েছে তারা চাকরিও পেয়েছে, জমিও তাদের গেছে, টাকা পয়সা পেয়েছে। আমাদের জমি জায়গাও নেই, চাকরিও নেই, কিচ্ছুই নেই।
আমরা রেলটা আমরা যাতে হয়
হ্যাঁ, রেলটা যাতে হয় সেইটাই আমরা চেষ্টা করতে, আমরা চেষ্টা করিনি, আপনারা সব চেষ্টা করলে হবে, যাতে হয় তাতে আমাদেরও ভালো লাগে।
ঠিক আছে, ঠিক।
ডানকুনি ফুরফুরা শরীফের বরাদ্দ রেল মন্ত্রক থেকে আস্তে আস্তে শূন্য এসে দাঁড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই রেল প্রকল্প কবে চালু হবে, কবে চাকা গড়াবে রেলের, কবেই বা এই ফুরফুরা শরীফ থেকে শিয়াখালা, মশাট এবং জঙ্গলপাড়া হয়ে কালীপুর চণ্ডীতলা হয়ে কবেই বা তারা পৌঁছাবে ডানকুনিতে। আমরা এখন দাঁড়িয়ে আছি ডানকুনি জাংশনে। এখান থেকেই শুরু হয়েছিল ফুরফুরা শরীফ এবং ডানকুনির রেল প্রকল্প। এখান থেকেই যাওয়ার কথা ছিল ফুরফুরা শরীফ, তা আজ থমকে আছে। কবে হবে এই প্রকল্প, মানুষ জানতে চায়। ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিমদের ধর্মস্থান হচ্ছে ফুরফুরা শরীফ। সেই ফুরফুরা শরীফের অগণিত মানুষের ভিড় প্রতি বছর চোখে পড়ার মতন। সেই ভিড়কে উপেক্ষা করে, সেই ভিড়কেই লক্ষ্য করে মমতা বন্দ্যোপাধ্যায় 2009 সালে এই প্রকল্পটি চালু করেছিলেন এবং তা বাস্তবায়িত হয়নি। কেন্দ্র সরকারের উদাসীনতা এই প্রকল্পটিকে মুখ থুবড়ে ফেলে দিয়েছে। ফুরফুরা শরীফের মানুষের একটাই দাবি যে এই প্রকল্পটি কবে চালু হবে বা কবেই বা বাস্তবায়িত হবে, কবেই বা রেলের চাকা গড়াবে। সাধারণ মানুষ থেকে শুরু করে নিত্যযাত্রী থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যের যত মানুষ আছেন, তারা মনে করছেন যে এই ডানকুনি ফুরফুরা শরীফ লাইন যদি সম্পূর্ণ হয় তবে সকলের উপকার হবে। ক্যামেরায় সাহিলের সাথে অরিন্দম, BP news Bangla. ধর্ম সবার, কর্ম আমাদের। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আপনাদের সুন্দর সুন্দর খবর আমরা আপনাদের পৌঁছে দিতে পারি। BP news Bangla, ধর্ম সবার, কর্ম আমাদের।